করতে পারে। তো মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই।
জাতীয় স্বার্থের প্রশ্নে দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া উচিত নয় বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ। নিউজ সমাচার, বৈশাখী সংবাদ, ঢাকা।
প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত কর্মকর্তাদের ভোটের দায়িত্ব চায় না বিএনপি। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মোমেন খান। বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের প্রশ্নে একমত নির্বাচন কমিশন এবং বিএনপি। এদিকে বিকেলে সিইসির সাথে বৈঠকের পর বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটজ বলেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন যাতে বিভিন্ন দল অংশ নিতে পারে। কাজী ফরিদের প্রতিবেদন।
বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। দলটির নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। প্রায় 2 ঘণ্টাব্যাপী চলে বৈঠক। পরে মঈন খান জানান, বিতর্কিত কাউকে ভোটের দায়িত্ব না দিতে আহ্বান জানিয়েছে বিএনপি।
বিতর্কিত যারা, প্রশ্নবিদ্ধ যারা রয়েছেন, তারা যেন আগামী নির্বাচন প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, কোনো প্রভাব ফেলতে না পারে, সে সম্বন্ধে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
নির্বাচনী জোট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। বলেন, নির্বাচনে ইসিকে নিরপেক্ষ থাকতে হবে।
এক বাক্যে একটি কথা বলেছেন, তারা দৃঢ় প্রতিজ্ঞ, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে এবং আমরাও বলেছি যে আমরা কৃতজ্ঞ।
এদিকে বিকেলে সিইসির সাথে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটস। বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, আগামী বছরের নির্বাচন জাতীয় ও আন্তর্জাতিক গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
একটি রাজনৈতিক দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তা বন্ধুরা, আমি একটা পুরাতন গাড়ি নতুন করে ফেলাবো, তাই আমি এটা করে ফেলাচ্ছি।
তিনি কোনো দলের নাম উল্লেখ না করে বলেন, এই রাজনৈতিক দলগুলো এখন প্রচারণা চালাচ্ছে জনমতের চাপে অবশেষে বিএনপি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাবে একমত হয়েছে।
তা দেখো গাড়িটা অবস্থা, আমি নতুন করে ফেলাবো।
অথচ জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাব বিএনপি ছিল বলে জানান তিনি। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে এসব বলেন সালাউদ্দিন আহমেদ। বাস্তবায়নের পূর্ণ নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না জাতীয় নাগরিক পার্টি। বড় রাজনৈতিক দলগুলোর প্রভাবে আইনি ত্রুটি ছাড়াই জুলাই সনদ ঘোষণা করেছে সরকার। গণহত্যার দায়ে আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ নেই বলে জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন। বিকেলে এনসিপির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এসব বলেন দলটির নেতারা। বিস্তারিত পিয়াস মাহমুদের।
কেমনে দেখা যায়?
গাড়িটা আমি প্রায় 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 আমি ঠিক করে ফেলাইছি।
জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে রাজধানীর আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা।
ক্যাপ্টেন মুখ দেখে।
তা আমি একটা মানে আমি গাড়ি মাঝে মাঝে ঠিক করি, মানে আজকে ঠিক করলাম প্রথম, মানে করিনি কোনোদিন।
এ সময় ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, আওয়ামী লীগ বা ছাত্রলীগের বিষয় কোনো আপোষ নয়। গণ অভ্যুত্থানের পর কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব হয়নি উল্লেখ করে এনসিপি নেতারা বলেন, তরুণরাই আগামী দিনে রাজনীতিতে নেতৃত্ব দেবে।
তা এখন আমাদের ইসের পালা, গাড়িটা না, গাড়িটার আমরা ড্রাইভারই করবো,
আমাদের জাতীয় পর্যায়ে যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি, তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
মানে নিচের দিকে খুঁজে মারবো, খুঁজে মেরে এখান থেকে ই করে ফেলবো, যে এর সিটটা, সিটটার পর খুলে দিলাম।
এই জন্য আমরা কাঙ্ক্ষিত সংস্কার আমরা জাতির জন্য আমরা আনতে পারিনি।
এখন গাড়িটা শেষ,
পদে থেকে ছাত্র সংসদে তাদের লোক সম্বরণ করতে পারে নাই, ক্ষমতার অপব্যবহার থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই, তাদেরকে ছাত্র সংসদ সহ এনসিপি সম্পর্কিত কোনো সংগঠনে আমাদের প্রয়োজন নেই।
এখন গাড়ি প্রায় শেষ হয়ে
এ সময় দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, বাস্তবায়নের পূর্ণ নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে তখনই স্বাক্ষর করবে যখন জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়নের নিশ্চয়তা তৈরি হবে। এর আগে কোনোভাবে জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের স্বাক্ষরের অনুষ্ঠানের সঙ্গে একাত্ম হতে পারে না।
জং ধরে গেছে আসলে চাকায়।
পরে এনসিপির ছাত্র সংগঠন ও জাতীয় ছাত্র শক্তির নাম ঘোষণা করেন শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাতীয় ছাত্র শক্তিতে রূপান্তরিত হলো।
তা এইটা দেখা, তা আসলে আমি ঠিক করতে পেরেছি।
পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
এবারটা।